বাবার জন্য প্রথম যেদিন একটা স্মার্টফোন কিনলাম, সেদিন ভেতরে ভেতরে বেশ গর্ব হচ্ছিল। মনে হচ্ছিল আজ আমি সত্যি কিছু করতে পেরেছি। দোকানদারকে বলেছিলাম ক্যামেরা ভালো হওয়া চাই, বড় স্ক্রিন চাই, যেন বাবা মানুষের মুখটা খুব পরিষ্কার দেখতে পারে। মনে মনে ভেবেছিলাম বাবা ফোন হাতে নিয়ে হাসবে, পাড়ার লোককে দেখাবে, বলবে দেখ আমার ছেলে কি কিনে এনেছে আমার জন্য। কিন্তু বাড়ি ফিরে ফোনটা বাবার হাতে দিতেই যেন একটু থেমে গেল। চোখে আনন্দ ছিল, কিন্তু উচ্ছ্বাসটা যেন ছিল না। হালকা গলায় বলল, এত দামি জিনিস কেন রে? চোখে তো আর ভালো দেখি না, বোতাম নেই কেন? ফোন ধরতে পারবো? হাতটাও কেমন কাঁপা কাঁপা দেখিস না? আমি কিচ্ছু বলিনি, শুধু হাসলাম। কিন্তু বুকের ভেতরে কোথাও যেন কিছু একটা ভেঙে গেল। হঠাৎ মনে পড়ল একসময় বাবা খুব শখ করে সন্ধ্যাবেলা খবর দেখত, পাড়ায় কারো নতুন ফোন এলে আগ্রহ নিয়ে চেয়ে থাকতো। বলতো এই যুগে সব জিনিস না জানলে পিছিয়ে পড়বো। সেই সময়গুলোতে আমি বলতাম এখন না বাবা, পরে কিনে দেব, এখন টাকার টান, চাকরি হলেই সব হবে। চাকরি হয়েছে, টাকা এসেছে, কিন্তু বাবার চোখের আলো কমেছে, হাতের জোর কমেছে, আর আগ্রহটাও কোথাও যেন হারিয়ে গেছে। আমি সবসময় ভাবি সময় আছে, বাবা মা তো আছেই, আগামী মাসে আগামী বছরে বেতন বাড়লে প্রমোশন হলে তখন না হয় দিব। কিন্তু আমরা ভুলে যাই সময় শুধু আমাদের জন্য অপেক্ষা করে না, মা বাবার শরীরের জন্য তো একদমই না। একদিন লক্ষ্য করলাম বাবা আর আগের মতো বাইরে বসে গল্প করে না, মা চুপচাপ রান্না করে, আগের মতো গান গায় না। জিজ্ঞেস করলে বলে এমনি। এই এমনির ভেতরেই লুকিয়ে আছে ক্লান্তি, অবহেলা আর না বলা অভিমান। আমরা তো বলি সব তো করছি, সময় মতো হাত খরচের টাকা পাঠাই, একটা বাড়ি বানাবো, সব ঠিক করে দেব। কিন্তু কেউ আমাদের শেখায়নি মা বাবার সব চাওয়া টাকায় মেটে না। তাদের দরকার ছিল আমাদের সময়, আমাদের শোনা, আমাদের একটু পাশে বসে থাকা। আজ যখন আমরা সফল বলে পরিচিত, বাইরে থেকে আমরা জিতি, কিন্তু ঘরের ভেতরে ধীরে ধীরে হেরে যাই। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? একদিন মা বাবা বলেও না তারা চেয়েছিল অনেক কিছু, কিন্তু বলেনি কিছুই। কারণ তারা জানে আমরা ব্যস্ত, তাই চাওয়াটাও তারা নিজের ভেতরেই মেরে ফেলে। এজন্যই বলি বড্ড বেশি দেরি হওয়ার আগেই থামো, একটা ফোন করো, একসাথে বসে খাও, অপ্রয়োজনীয় গিফট নয়, একটু সময় দাও। কারণ একদিন হয়তোবা তোমার পকেট ভরে যাবে, কিন্তু যাদের জন্য ভরাতে চেয়েছিলে তাদের হাতে আর নেওয়ার শক্তিটা থাকবে না। সেদিন কেউ বলবে তুমি সফল, কিন্তু তুমি জানবে কিছু জায়গায় তুমি চুপচাপ হেরে গেছো। মা বাবা থাকতেই তাদের দরকারটা বুঝে নাও, নইলে দেখবে একদিন সবচেয়ে দামি জিনিসটা তুমি কিনতে পারোনি। সুন্দর এই লেখাটা লিখেছে অনিমেষ। মা বাবার জন্য কিছু করতে চাইলে সময়, টাকা, উপলক্ষ খুঁজতে নেই, কারণ একসময় হয়তোবা সবই থাকবে, শুধু মা বাবাই থাকবে না। তো যাই হোক, দুদিন আগে কুমড়ো বড়ি কিনে এনেছিলাম, তো আজকে কুমড়ো বড়ি দিয়ে ভাবলাম মাছের ঝোল করি। তরকারিতে কুমড়ো বড়ি আমার ভীষণ পছন্দ, যদিও অনেক দিন খাওয়া হয় না। আবার আমার বাসায় কুমড়ো বড়ি তেমন কেউ খেতেও চায় না। আজ অনেকদিন পরে এটা রান্না করছি, তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো দুপুরে রান্না শেষ করতে করতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।